আমরা ওসব কথা বাদ দিয়ে সময় নষ্ট না করে আমাদের সময়গুলা মূল্যায়ন করি, আমাদের সময়গুলা একটু লাভ দিস করি।
আচ্ছা তাই।
আচ্ছা তুমি দাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা শোনো, আমরা সবই করব, তোমাকে যেটা।
মাত্র শোনো, মাত্র ভালোবাসার নদীতে পাটা রাখছি, তখন তুমি ডিস্টার্বটা করলা।
আরে বাবা ডিস্টার্ব না, বুঝো একটু।
কি বুঝতাম?
আগে আম্মুকে টাইটেল দিতে হবে, তারপরে হচ্ছে আমাদের ধাপগুলো পার করতে পারবো। কেন তুমি বুঝতেছো না? আমার বোন কাজলও হচ্ছে এখনো দেখতেছো তো, তুমি নিজে এখন বললা আমাদের একদম এক দুই তিন চার করে হিসাব করলা,
সমস্যা নাই, তোমার বোন কাজলকেও বিয়ে করবো, তোমাকেও বিয়ে করবো।
মানে
ওই না সরি, মানে তোমার বোন কাজলকেও বিয়ে দিয়ে দেবো আমাদের পরপর, তোমার বোন কাজলকেও আমরা রিলিজ করে দিব, কোনো সমস্যা নেই। আসো না ডার্লিং, আরেকটু আরেকটু করে আহ একটু যৌবন জ্বালা মিটাই, তুমিও শান্তি আমিও শান্তি। এই পার্কে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, সেটা আমি বুঝে নিচ্ছি। কিন্তু আমি কি বলতেছি সেটা তুমি শোনো। তোমার যে ফিগার, তোমাদের এই ফিগারে যে তোমার বোন ছোট বোন কাজল আছে না, তোমার বোন কাজল আর তুমি, তোমাদের দেখলে মনে হয় যেন তোমার চল্লিশ মানে ফোরটি ফোরটি থেকে ফোরটি ফাইভ তোমাদের বয়স।
হুম কেন তোমার?
আহা, মানে এই ধরনের মনে হয়, মানে তোমাদের যে ফিগার, তোমাদের বসায় বসায় খাওয়ায়া খাওয়ায়া, হ্যাঁ তোমাদের যে ফিগার যে এত বড় করছে, এত বড় করছে, মনে হয় যেন তোমরা এক একজন দুই চারটার মা। হ্যাঁ, আরো মনে হয় কি যেন মানে তোমার দুইটা দুইটা ছেলের বিয়ে করাইছো, তিনটা মেয়ে বিয়ে দিয়েছো, এমনকি নাত করার কোলে নিচ্ছ, এই ধরনের আমার মনে হয়। কিন্তু ভাগ্যেশ ভালো যে বাংলাদেশে এখন নিউ আপডেট মেকআপ বাইরে হতে তোমাদের ফেসগুলা কোনো মতে মার্কেটে চলতেছে, না হলে চলতোই না।
আচ্ছা এখন এত কথা না বলে তুমি কি আমাকে বলবে যে আম্মুকে কিভাবে কনফারেন্স করানো যায়, আমাদের বিয়ে ব্যবস্থা করা যায়? আর আমাদের বিয়ে ব্যবস্থা করলে তো আমরা আরো বুঝোই তো।
আমরা বিয়ে করবো কোন সময়? তোমার আম্মুরই তো যৌবন জ্বালা শেষ হয় না, তোমার আম্মুরই তো প্রথমে স্বামী দরকার, তারপর না হয় আমরা করবো। কথাটা তুমি মাইন্ডে নিও না যে তোমার আম্মু তোমাদেরকে এত বয়স্ক বানানোর কারণটা হচ্ছে কি, তোমার আম্মু তোমাদের একটু এক নজরেই থাকায় না, একটুবারও থাকায় না যে আমার মেয়ে দুইছে, তাদের কি সংসার দরকার না? তাদের বলছো সেটা আমি বুঝে নিচ্ছি, কিন্তু আমি কি বলতেছি সেটা তুমি শোনো। তোমার যে ফিগার, তোমাদের এই ফিগারে যে তোমার বোন ছোট বোন কাজল আছে না, তোমার বোন কাজল আর তুমি, তোমাদের দেখলে মনে হয় যেন তোমরা চল্লিশ মানে ফোরটি ফোরটি থেকে ফোরটি ফাইভ তোমাদের বয়স।
হুম কেন তোমার?
আহা, মানে এই ধরনের মনে হয়, মানে তোমাদের যে ফিগার, তোমাদের বসায় বসায় খাওয়ায়া খাওয়ায়া, হ্যাঁ তোমাদের যে ফিগার যে এত বড় করছে, এত বড় করছে, মনে হয় যেন তোমরা এক একজন দুই চারটার মা। হ্যাঁ, আরো মনে হয় কি যেন মানে তোমার দুইটা দুইটা ছেলের বিয়ে করাইছো, তিনটা মেয়ে বিয়ে দিয়েছো, এমনকি নাত করার কোলে নিচ্ছ, এই ধরনের আমার মনে হয়। কিন্তু ভাগ্যেশ ভালো যে বাংলাদেশে এখন নিউ আপডেট মেকআপ বাইরে হতে তোমাদের ফেসগুলা কোনো মতে মার্কেটে চলতেছে, না হলে চলতোই না।
আচ্ছা এখন এত কথা না বলে তুমি কি আমাকে বলবে যে আম্মুকে কিভাবে কনফারেন্স করানো যায়, আমাদের বিয়ে ব্যবস্থা করা যায়? আর আমাদের বিয়ে ব্যবস্থা করলে তো আমরা আরো বুঝোই তো।
আমরা বিয়ে করবো কোন সময়? তোমার আম্মুরই তো যৌবন জ্বালা শেষ হয় না, তোমার আম্মুরই তো প্রথমে স্বামী দরকার, তারপর না হয় আমরা করবো। কথাটা তুমি মাইন্ডে নিও না যে তোমার আম্মু তোমাদেরকে এত বয়স্ক বানানোর কারণটা হচ্ছে কি, তোমার আম্মু তোমাদের একটু এক নজরেই থাকায় না, একটুবারও থাকায় না যে আমার মেয়ে দুইছে, তাদের কি সংসার দরকার না? তাদের আসো
হারো হারো হঠাৎ দেখছেন।
আসো, আমরা ওসব কথা বাদ দিয়ে সময় নষ্ট না করে আমাদের সময়গুলা মূল্যায়ন করি, আমাদের সময়গুলা একটু লাভ দিস করি।
সেটাই।
আসো, তুমি দাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা শোনো, আমরা সবই করব, তোমাকে যেটা।
মাত্র শোনো, মাত্র ভালোবাসার নদীতে পাটা রাখছি, তখন তুমি ডিস্টার্বটা করলা।
আরে বাবা ডিস্টার্ব না, বুঝো একটু।
কি বুঝতাম?
আগে আম্মুকে টাইটেল দিতে হবে, তারপরে হচ্ছে আমাদের ধাপগুলো পার করতে পারবো। কেন তুমি বুঝতেছো না? আমার বোন কাজলও হচ্ছে এখনো দেখতেছো তো, তুমি নিজে এখন বললো আমাদের একদম এক দুই তিন চার করে হিসাব করলাম।
সমস্যা নাই, তোমার বোন কাজলকেও বিয়ে করবো, তোমাকেও বিয়ে করবো।
মানে
ওই না সরি, মানে তোমার বোন কাজলকেও বিয়ে দিয়ে দেবো আমাদের পরপর, তোমার বোন কাজলকেও আমরা রিলিজ করে দিব, কোনো সমস্যা নেই। আসো না ডার্লিং, আরেকটু আরেকটু করে আহ একটু যৌবন জ্বালা মিটাই, তুমিও শান্তি আমিও শান্তি। এই পার্কে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, বুঝছো?
আরে বাবা কেউ দেখবে।